আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ বিএসএস প্রোগ্রামের আগামী সপ্তাহের যে সাবজেক্টগুলোর পরীক্ষা হবে, এই সাবজেক্টগুলোর বিষয়ে আজকে আলোচনা হবে। তবে শিক্ষার্থী, প্রথমত শিক্ষার্থী আপনাদেরকে জানাচ্ছি বিষয়টা, আপনাদের আগামী সাতাশ বারো দুই হাজার চব্বিশ ইন তারিখে আপনাদের পরীক্ষা হবে বাংলা ভাষা দুই এবং রাষ্ট্রবিজ্ঞান চার, শনিবার দিন দর্শন এক এবং ভূগোল উপনিবেশ চার। অতএব এই সাবজেক্টগুলোর সাজেশন যদি আপনারা নিতে চান বা পেতে চান তাহলে আপনারা নিতে পারবেন। তবে শিক্ষার্থী, আপনাদেরকে একটা বিষয় আগে একটু স্পষ্ট ধারণা দিব বাংলা ভাষা দুই সম্পর্কে। অনেকেই আপনারা যারা আগে থেকে বাংলা ভাষা দুই সাবজেক্টটি পড়াশোনা করেননি, আপনারা অনেকে ভেবেছেন যে এখানে আমাদের বিভিন্ন প্যাটার্নের প্রশ্ন থাকবে থাকবে বা রচনা থাকবে বা সারাংশ, সারমর্ম, এই ধরনের প্রশ্নগুলো আমাদের পছন্দ মতো প্রশ্নের উত্তর আমরা দিয়ে দিব। তবে শিক্ষার্থী, এখানে সম্পূর্ণই ভিন্ন। তো এই জায়গার যে প্রশ্নের প্যাটার্ন, এটা এখানে সবগুলো ব্যাকরণের প্রশ্ন। আপনাদের এই গ্রামারের এই প্রশ্নগুলো পড়তে হবে, এখান থেকে আপনাদের পরীক্ষায় আনসার করতে হবে। এখানে কোনোভাবেই আপনাদের আলাদা কোনো প্রশ্ন থাকবে না, এখানে এই ধরনের প্রশ্নগুলো থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন যে স্বরধ্বনি কাকে বলে, প্রমিত বাংলা উচ্চারণে স্বরধ্বনির বৈশিষ্ট্য আলোচনা করুন। এই প্রশ্নটা আমি হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট দিয়েছি। স্বরধ্বনি কাকে বলে, প্রমিত বাংলা উচ্চারণে স্বরধ্বনির বৈশিষ্ট্য আলোচনা করুন, অথবা প্রমিত বাংলা উচ্চারণ কি, প্রমিত বাংলা উচ্চারণে স্বরধ্বনির বৈশিষ্ট্য সম্পর্কে যা জানেন লিখুন। এই ধরনের প্রশ্নগুলো আপনাদের প্র্যাকটিস করে যেতে হবে, আপনারা সবাই যেন উপকৃত হন। তারপরে এখানে আমাদের প্রশ্ন, উপসর্গ কাকে বলে, সংস্কৃত উপসর্গগুলো উদাহরণ সহ ব্যাখ্যা করুন। তবে আমি আপনাদেরকে আজকে এখানে কয়েকটা প্রশ্ন আমি আপনাদের বলে দিব, যে প্রশ্নগুলো আপনারা পড়লে আপনাদের সাতাশ তারিখে যে পরীক্ষা, সেই পরীক্ষায় আপনারা প্রশ্নগুলো কমন পাবেন। তার মধ্যে এক নম্বর যে স্বরধ্বনির প্রশ্নটি বলেছি, এই প্রশ্নটা ভালো করে পড়বেন সবাই। তারপর শিক্ষার্থী, আমাদের এখানে আরেকটা প্রশ্ন আছে, শব্দের শব্দ কত প্রকার, শব্দ কত রকমের শ্রেণী বিভাগ হতে পারে, শব্দের কত রকমের শ্রেণী বিভাগ হতে পারে আর সেগুলো কি কি, শব্দের উৎসগত শ্রেণী বিভাগের আলোচনা করুন। এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আপনারা ভালো করে পড়বেন। একইভাবে আপনারা যদি চান, এই যে দশ নম্বর প্রশ্নটা যে অর্থের পরিবর্তন কাকে বলে, অর্থ পরিবর্তনের কারণ নির্দেশ করুন। এগুলো একটু ভালো করে সবাই পড়বেন। এখানে আমাদের সবগুলো ব্যাকরণের প্রশ্ন, এগুলো ভালো করে পড়তে হবে আপনাদের। তবে হ্যাঁ, রচনা নাই যে এরকম নয়, একটা বিষয়ে রচনা আছে, সেটা হলো আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির বিষয়ে একটি প্রবন্ধ লিখুন। সাম্প্রদায়িক সম্প্রীতির বিষয়ে কি একটি প্রবন্ধ লিখুন, এটা রচনা, বুঝতে পারবেন? অর্থাৎ সবগুলোই বিশ মার্কের প্রশ্ন, এগুলো থেকে আপনাদেরকে আনসার করতে হবে। তবে যাই হোক শিক্ষার্থী, এখন আমাদের মূল কথায় আসি, যে বিষয়টা হলো এবারে বিশেষ করে আমি আপনাদেরকে একটা একটা করে ধাপে ধাপে বলি। আপনারা যারা এখানে আপনাদের প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারের যে সাবজেক্টগুলো রয়েছে, এই সাবজেক্টগুলোর সাজেশন যদি কারো প্রয়োজন পড়ে, যেমন ধরেন এখানে আমরা বলেছি বাংলা ভাষা দুই, তারপরে শিক্ষার্থী এখানে আমাদের আগামী শনিবার দিন আপনাদের দর্শন এক সাবজেক্ট পরীক্ষা আছে, যদি আপনারা এই সাবজেক্টের সাজেশনও নিতে চান নিতে পারবেন। তারপর শিক্ষার্থী ইসলামিক স্টাডিজ এক, তারপরে আপনার ভূগোল ও পরিবেশ, ভূগোল ও পরিবেশ এক, সমাজতত্ত্ব এক, রাষ্ট্রবিজ্ঞান এক বা রাষ্ট্রতত্ত্ব এক, ইতিহাস এক, অর্থনীতি এক। অর্থাৎ আপনাদের প্রথম সেমিস্টারের এই সাবজেক্টগুলোর সাজেশন আপনারা নিতে পারবেন। এর পরবর্তীতে শিক্ষার্থী আমি আপনাদেরকে আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব, সবাই একটু খেয়াল করবেন। আপনারা যারা পঞ্চম এবং ষষ্ঠ সেমিস্টারের কিছু সাবজেক্টের সাজেশন আমার কাছ থেকে নেবেন, কেন নেবেন এই বিষয়গুলো আগে একটু শেয়ার করব। গত শুক্রবার আপনারা ইসলামিক স্টাডি চার পরীক্ষা দিয়েছেন। অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন যে স্যার আমরা আসলে সাজেশনগুলো থেকে আমরা কমন পাবো কিনা, এই বিষয়ে অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন। তবে আমি আপনাদেরকে বলি, সবসময় আমি আপনাদের একটা বিষয় বলে আসছি যে আপনাদের নাইনটি পার্সেন্ট প্রশ্ন কমন পড়বে। কত পার্সেন্ট প্রশ্ন কমন পড়বে বলেছি? নাইনটি পার্সেন্ট প্রশ্ন কমন পড়বে। যেমন ধরেন এখন দেখতে পাচ্ছেন ইসলামিক স্টাডি চার, চার নাম সরি আট নাম্বার যে প্রশ্নটা আছে, আপনার এক নাম্বারটা আমার সাজেশনে আট নাম্বার, আমি আপনাদের একটু দেখাই দিই।
এই যে আট নম্বর যে প্রশ্নটা, এটা আমাদের ইসলামী রাষ্ট্রের গঠন প্রণালী ও লক্ষ্য উদ্দেশ্য। আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী রাষ্ট্রের পরিচয়, গঠন প্রণালী, লক্ষ্য উদ্দেশ্য। পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মদিনার সনদের ধারা গুরুত্ব, চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্নটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন চার নম্বর প্রশ্নে আমি এটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট দিয়েছিলাম। অনেকে মনে করতে পারেন যে স্যার এটা আমি আগে থেকে বলে দিয়েছি যে এটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা পরীক্ষা আসবে। এরপর শিক্ষার্থী এখানে আপনাদের পরীক্ষার এই তেরো নম্বর মানে দুই নম্বর প্রশ্নটা হলো আমার সাজেশনে তেরো নম্বর। এখানে তেরো নম্বর প্রশ্নটা আমি আপনাদেরকে দেখাবো। ইসলামী রাষ্ট্রপ্রধানের দায়িত্ব কর্তব্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। দেখেন এখানে প্রশ্নটা দেখেন, ইসলামী রাষ্ট্রপ্রধান দায়িত্ব কর্তব্য সম্পর্কে বিস্তারিত বর্ণনা করুন। এই প্রশ্নটা আমি আপনাদের নাইনটি পার্সেন্ট ইম্পর্টেন্ট দিয়েছিলাম, ইসলামী রাষ্ট্রের দায়িত্ব কর্তব্য এই প্রশ্নটি। তারপর শিক্ষার্থী এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপনারা এখানে চোদ্দ নাম্বার এবং ষোলো নাম্বার এই দুইটা প্রশ্ন, অর্থাৎ সাত নাম্বারটা হলো ষোলো নাম্বার আর আট নাম্বারটা হলো চোদ্দ নাম্বার। আমি এখানে এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে চোদ্দ নাম্বার প্রশ্ন দেখেন, ইসলামী রাষ্ট্র বাক স্বাধীনতার অধিকার, অমুসলিম নাগরিকের অধিকার সম্পর্কে বর্ণনা করুন। আর ষোলো নম্বর প্রশ্ন, আব্বাসীয় কারা, আব্বাসীয় সরকারের বৈশিষ্ট্যগুলো লিখুন। যাক শিক্ষার্থী, আমি আপনাদেরকে এটা দেখানোর উদ্দেশ্য যে আসলে প্রশ্নগুলো কমন পড়ে কিনা, এই জন্য বিষয়টা পাঁচটা রচনামূলক প্রশ্ন শিক্ষার্থী এখানে কমন আসছে। সেই জন্য আমি আপনাদেরকে বলবো যারা তৃতীয় এবং সরি চতুর্থ এবং পঞ্চম এবং ষষ্ঠ সেমিস্টারের এই বিষয়গুলোর সাজেশন পেতে চান, রাষ্ট্রবিজ্ঞান চার বা আপনার এই সমাজতত্ত্ব চার, তারপর আপনার রাষ্ট্রবিজ্ঞান পাঁচ, সমাজতত্ত্ব পাঁচ বা ইসলামিক স্টাডিজ পাঁচ, অবশ্যই শিক্ষার্থী আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তবে আরেকটা তথ্য আমি আপনাদের দেখাবো, আপনারা যারা চতুর্থ এবং পঞ্চম সেমিস্টারের যে সাবজেক্টগুলো, যেমন ভূগোল পরিবেশ দুই, তারপরে ইতিহাস দুই, সরি সমাজতত্ত্ব দুই, রাষ্ট্রবিজ্ঞান দুই, এই সাবজেক্টগুলো, আর তৃতীয় এটা হলো তৃতীয় সেমিস্টারের, চতুর্থ সেমিস্টারের ইসলামিক স্টাডিজ তিন, রাষ্ট্রবিজ্ঞান তিন, ভূগোল ও পরিবেশ হলো তিন, আর হলো এখানে আপনাদের সমাজতত্ত্ব তিন, এই সাবজেক্টগুলোর পরীক্ষা কোনো হয়নি। যদি আপনারা সাজেশনগুলো পেতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তবে শিক্ষার্থী আরেকটা বিষয় আমি আপনাদের দেখাবো, সিভিক এডুকেশন এক, সিভিক এডুকেশন দুই, যে বলবেন স্যার এই পরীক্ষাগুলো যে আমরা দিয়েছি এই প্রশ্নগুলো কতটুকু কমন পড়ে, এগুলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করব।
আমি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে আমি প্রশ্নগুলো শেয়ার করেছি, আপনারা চাইলে সেখান থেকে মিলিয়ে নিতে পারবেন। আমি সময়ের জন্য আমি আপনাদের এগুলো দেখাতে পারি না। আগে সিভিক এডুকেশন এক দেখাচ্ছি, এই দেখেন আপনারা সিভিক এডুকেশন একের সাজেশনটা। এখানে দেখেন আমাদের প্রশ্ন ছিল, আপনারা জানেন যে সুনাগরিক সৃষ্টিতে শিক্ষায় ভূমিকা ব্যাখ্যা করুন। দেখেন এখানে যে সুনাগরিক সৃষ্টিতে শিক্ষায় ভূমিকা এক নম্বর প্রশ্ন, এখান থেকে আমাদের সাজেশন থেকে কমন পড়েছে। তারপরে রাষ্ট্রের প্রতি নাগরিকের কর্তব্য আইন, স্বাধীনতার রক্ষা কবচ, দুই নম্বর প্রশ্ন। দেখেন এই যে এগুলো স্বাধীনতার রক্ষা কবচ, এই প্রশ্নটা হলো পরীক্ষার প্রশ্নের চার নাম্বার, আর আমার সাজেশনের হলো দুই নাম্বার। তারপরে আপনাদের পরীক্ষার প্রশ্ন পাঁচ নাম্বার দেখতে পাচ্ছেন গ্রিক সভ্যতার বিবরণ দিন, আর আমার সাজেশনের হলো তিন নাম্বার প্রশ্ন, হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট দিয়েছিলাম গ্রিক সভ্যতার এই প্রশ্নটি। তারপর শিক্ষার্থী আরও আমি কিছু প্রশ্ন আপনাদের দেখাবো যেন আপনারা আসলে বুঝতে পারেন যেগুলো পড়ে আপনারা উপকৃত হবেন কিনা। এখানে দেখেন আপনার পরীক্ষার প্রশ্ন ছয় নাম্বার, বিশ্বজনীন মানবাধিকার ঘোষণাপত্রের তাৎপর্য, আর আমার সাজেশনের হলো আপনার চার নাম্বার প্রশ্ন। তার মানে আমি আপনাদের বলি এক দুই তিন চার এই চারটা প্রশ্ন শিক্ষার্থী পরীক্ষা এসে এসেছে এবং ইনশাল্লাহ আপনারা যারা আমার সাজেশন ফলো করেছেন সবাই ইনশাল্লাহ আনসারও করেছেন। এরপরে আরও কিছু প্রশ্ন আমি আপনাদের দেখাবো। এখানে আমার সাজেশনের এগারো নম্বর প্রশ্ন, আর আমি আপনাদের এখানে দেখাবো যে আপনাদের পরীক্ষার আট নম্বর প্রশ্ন সেম। তারপরে শিক্ষার্থী এখানে এই যে এখানে দেখেন এই পনেরো নম্বর প্রশ্নটা দেখেন, আমার সাজেশনের পনেরো নম্বর প্রশ্ন, আর আপনাদের পরীক্ষার এখানে আপনার পরীক্ষার সাত নাম্বার প্রশ্ন। অর্থাৎ আমি আপনাদেরকে বলতে পারি আমি আপনাদের জন্য যে সাজেশনটি তৈরি করেছি এবং যে আইনের উৎসটা এখানে আঠারো নম্বর প্রশ্ন যেটা দেওয়া আছে, এখানে আইনের উৎসগুলো বর্ণনা দেওয়া আছে। দেখেন দুই নম্বর প্রশ্ন। আমি বলতে পারি যে আমার এই সাজেশনের বাইরে আপনাদের পরীক্ষায় তেমন কিছু আসে নাই। ইনশাল্লাহ আপনারা যদি এগুলো ফলো করেন তাহলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। একইভাবে আমি আপনাদেরকে এখানে সিভিক এডুকেশন দুইয়ের কিছু প্রশ্ন এগুলো আমি আপনাদেরকে দেখাবো। তবে আপনারা, আমি আপনাদেরকে বলি দীর্ঘায়িত না করে একটা কথা বলতে চাই, যদি আপনারা অল্প পরিশ্রমে যদি আপনারা পড়াশোনা করে যদি পরীক্ষায় যেতে চান তাহলে অবশ্যই আপনারা আমার সাজেশনগুলো ফলো করবেন। আগামী দিনেও ইনশাল্লাহ আপনারা কমন পাবেন। আপনারা zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যদি আপনারা একটা সাবজেক্টের সাজেশন নিতে চান, আপনারা আমাকে একশত পঞ্চাশ টাকা দিবেন, আমি কারণ বলে রাখতেছি। আর যদি দুই সাবজেক্ট তিন সাবজেক্ট নেন তাহলে আপনারা শিক্ষার্থী একশত টাকা করে আমাকে পারিশ্রমিক দিবেন। যদি আপনারা ইচ্ছুক হন তাহলে শিক্ষার্থী আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের চেষ্টা করব সার্বিকভাবে সহযোগিতা করার জন্য। অনেকে বলতে পারেন যে স্যার আপনি পারিশ্রমিক নিচ্ছেন, আসলে এই কাজগুলো করতে অনেক সময় লেগেছে, সেগুলো আমি হাতে লিখে আপনাদের জন্য আমি সাজেশনগুলো রেডি করেছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।